হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ মশিউর রহমান মামুন। আজ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে কি সিগারেট। আপনারা অনেকেই জানেন যে সিগারেটের যে প্যাকেট আছে, প্যাকেটের গায়ে কিন্তু লেখা থাকে ধূমপান মানে বিষপান, কিন্তু তারপর আমরা ধূমপান অনেকেই করেন, অনেকেই কি লক্ষ লক্ষ মানুষের ধূমপান করছেন। এবং সবচেয়ে বড় ব্যাপার কি, ধূমপান পাই একজন মানুষকে যখন আপনি বলবেন যে সিগারেট খেও না, ক্যান্সার হতে পারে, তার কমন অ্যান্সার কী হয় জানেন? বলে যে আমার কেন ক্যান্সার হবে, অনেক লক্ষ লক্ষ মানুষ তো সিগারেট খাচ্ছে না, তাদের তো ক্যান্সার হচ্ছে। এখন শুনুন যে সিগারেট খেলে ক্যান্সার হবে, হবে কি অথবা হবে না, এটা অনেক পরের ব্যাপার। যারা কন্টিনিউয়াসলি সিগারেট খায়, লং টাইম ধরে সিগারেট খায়, তাদের ক্যান্সার হতে পারে, যেটা অনেক অনেক পরে গিয়ে হয়। কিন্তু সিগারেট খেলে ক্যান্সার হওয়ার আগেই আপনি মরে যেতে পারেন আরও খারাপ কিছু রোগের কারণে। আজ আমি সেটা নিয়ে আলোচনা করব যে সিগারেট ক্যান্সার করে ওকে, কিন্তু ক্যান্সার ছাড়াও যে আরও মারাত্মক কিছু রোগ করতে পারে সেটা নিয়ে আজকে আমার আলোচনা। আমি এখানে একটা ছবি এঁকেছি, আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হার্ট, আমাদের হৃৎপিণ্ড। হার্ট কী করে? আমাদের পুরো শরীরকে রক্ত সাপ্লাই করে, অথবা আমরা সেই রক্ত দ্বারাই বেঁচে আছি। অর্থাৎ হার্ট হচ্ছে আমাদের মেইন শক্তি, যার মাধ্যমে আমরা শক্তি পাই, রক্ত পাই এবং আমরা মানুষ বেঁচে থাকতে পারে। এই যে হার্ট যে কন্টিনিউয়াস কাজ করছে, পাম্প করছে, হার্টেরও নিজস্ব একটি রক্ত চলাচল রয়েছে, যেটা দ্বারা সে শক্তি অর্জন শক্তি অর্জন করে। সেটা কি? সেটা হচ্ছে করোনারি আর্টারি। করোনারি আর্টারি অর্থাৎ হার্ট আমাদেরকে রক্ত দিচ্ছে, আমরা বেঁচে আছি রক্ত দ্বারা। সে হার্ট আবার শক্তি সঞ্চয় করে এই করোনারি আর্টারির মাধ্যমে রক্ত নিয়ে। অর্থাৎ হার্টের শক্তির উৎস কি? এটা, এই করোনারি আর্টারিগুলো। এখন আমরা যারা কন্টিনিউয়াসলি অনেক বেশি সিগারেট খাই, তাদের কি হয় জানেন? এই হার্টের নিজস্ব যে রক্ত চলাচলগুলো রয়েছে, এগুলো আস্তে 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 সরু হতে থাকে। কারণ যে এটার ভিতর দিয়ে তো রক্ত আসে, এই এগুলো কি হতে থাকে? আস্তে আস্তে সরু হতে থাকে, ব্লক হতে থাকে, বন্ধ হতে থাকে। অর্থাৎ আপনি যে কন্টিনিউয়াসলি যে আপনি সিগারেট খাচ্ছেন, আপনার কি হচ্ছে? হার্টের ভিতরে যে রক্ত চলাচল, সেটা কি হয়ে যাচ্ছে? আস্তে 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 ছোট হয়ে বন্ধ হয়ে যাচ্ছে। তারপরে কি হয়? আমাদের হার্ট অ্যাটাক হয়। হঠাৎ করে একদিন বুকে ব্যথা, আপনি হসপিটালে যাওয়ার আগে মৃত্যুবরণ করছেন। কারণ কি? কারণ হার্ট তার নিজস্ব রক্ত চলাচলটাকে আপনি বন্ধ করে দিয়েছেন সিগারেট খাওয়ার কারণে। হার্ট তার এনার্জি পাচ্ছে না, রক্ত পাচ্ছে না, হার্ট বন্ধ হয়ে যাচ্ছে, আমাকে আর রক্ত দিতে পারছে না, আমরা মারা যাচ্ছি। তার মানে কি হলো? ক্যান্সার, এটা তো অনেক পরের ব্যাপার, তার আগে আপনার মৃত্যু হয়ে যাচ্ছে হার্ট অ্যাটাকের কারণে। তার মানে কি হলো, যারা কন্টিনিউয়াসলি সিগারেট খান তাদের জন্য সবচেয়ে বড় অ্যালার্মিং কি জানেন? এটা যে আপনার রক্ত চলাচল কমে যাওয়া। অর্থাৎ আপনি সিগারেট টানছেন, আপনার হার্টের মধ্যে কি হচ্ছে? আস্তে আস্তে শুরু হচ্ছে, হার্টের যে চ্যানেলগুলো আছে, হার্টের যে রক্ত চলাচল পথগুলো আছে, সেগুলো শুরু হয়ে যাচ্ছে। তার মধ্যে আমাদের লাইফ স্টাইল তো হচ্ছে অন্যরকম, আমরা ব্যায়াম করছি না, আমরা সারাক্ষণ হচ্ছে ফাস্টফুড খাচ্ছি, আমরা খাবার মেনটেন করছি না, আমাদের ওজন বেড়ে যাচ্ছে। এই যে সব কিছু মিলিয়ে আপনি সিগারেট খাচ্ছেন, তার পরিণতি হচ্ছে কি হার্ট অ্যাটাক।
এখন আসুন ব্রেনের ক্ষেত্রে সেম কথা, আপনি সিগারেট খাচ্ছেন, আপনার ব্রেনের মধ্যে কি আছে? রক্ত চলাচল আছে, ব্রেনেরও নিজস্ব একটি রক্ত চলাচলের কি আছে, কিছু আর্টারি রয়েছে। আপনি যখন সিগারেট খাচ্ছেন সে আর্টারিগুলো কি হয়ে যাচ্ছে, ঠিক এটার মধ্যে চিকন হয়ে যাচ্ছে, আপনার কি হচ্ছে, স্ট্রোক হচ্ছে। তাহলে আপনি সিগারেট খাচ্ছেন, হার্টের রক্ত চলাচল বন্ধ হয়ে যাচ্ছে, আপনার হার্ট অ্যাটাক হচ্ছে। আপনি সিগারেট খাচ্ছেন, ব্রেনের রক্ত চলাচল কমে যাচ্ছে, আপনার কি হচ্ছে, স্ট্রোক হচ্ছে। আপনি সিগারেট খাচ্ছেন, আপনার পায়ের বিভিন্ন জায়গায় রক্ত চলাচল কমে যাচ্ছে, আপনার পায়ের রগগুলো ফুলে যাচ্ছে, আপনার পা ঝিঝি করছে, অবশ্যই আছে, আপনি প্যারালাইসিস হয়ে যাচ্ছেন। বুঝতে পারছেন? আপনার স্ট্রোক তো হবে অনেক পরে, বয়স যখন অনেক বেশি হবে, তার আগে আপনি মারা যাচ্ছেন এই সমস্ত কারণে। তাই আসুন আমরা সিগারেটের ব্যাপারে খুব সচেতন হই, কারণ সিগারেট স্ট্রো ক্যান্সার করে তা ঠিক আছে, যেটা অনেক পরে গিয়ে করে, কিন্তু ক্যান্সারের আগে কম বয়সে আপনাকে মৃত্যুর দিকে নিয়ে যেতে পারে হার্ট অ্যাটাক, স্ট্রোকের মাধ্যমে। তাই আমরা সিগারেট খাওয়ার ব্যাপারে খুব সাবধান হব। আমি ছবিটা আঁকার উদ্দেশ্য আপনাদেরকে বোঝানো যে আসলে কীভাবে সিগারেট আমাদের রক্তনালীগুলোকে চিকন করে দিয়ে আমাদেরকে হার্ট অ্যাটাক করতে পারে অথবা স্ট্রোক করাতে পারে। তাই আসুন আমরা এখন থেকে সাবধান হই। আমি সিগারেট নিয়ে আরও কয়েকটি ভিডিও বানাবো চিন্তা করছি, যাতে আপনারা সাবধান হতে পারেন, সিগারেট কীভাবে খাওয়া বন্ধ করা যায় অথবা কী কীভাবে আমরা এটাকে ছাড়তে পারি সেসব নিয়ে। আশা করি আপনাদের সচেতনতা বাড়বে এবং দয়া করে সবাই একটু শেয়ার করবেন ভিডিওটি, কারণ আপনার শেয়ারের মাধ্যমে দেখা যাবে যে আরেকজন মানুষ উপকৃত হচ্ছে সিগারেট খাওয়ার ব্যাপারে, তার হয়তো বা একটা অনীহা আসতে পারে। আসসালামু আলাইকুম।